১ লাখ কিংবা ২ লাখ নয়, দেশকে পঙ্গু বানিয়ে ১৭ লাখ কোটি টাকারও বেশি বিদেশে পাচার করেছে হাসিনা সরকার ও তার দোসররা। বর্তমান সরকার পাচার হওয়া বিশাল অঙ্কের সেই টাকা ফিরিয়ে আনতে উদ্যোগ নেওয়ার কথা জানিয়েছে, কিন্তু সত্যি কি সম্ভব সেই টাকা ফিরিয়ে আনা? বিদেশি টাকা ফিরিয়ে আনার প্রক্রিয়াটাই বা কেমন? বাজ নিউজের এই বিশেষ প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
বাইরে যে পাচার করেছে সেটা ফিরিয়ে আনার যথেষ্ট চেষ্টা করা।
২০১০ থেকে ২০২৪ সাল, গত ১৫ বছরে বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে পাচার হয়েছে ১৫০ বিলিয়ন ডলারেরও বেশি অর্থ। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছিলেন, পাচার এই টাকা ফেরত নিয়ে আসতে চান। যুক্তরাজ্যে পাচার হওয়া টাকা ফিরিয়ে দিতে দেশটিকে অনুরোধও জানিয়েছিলেন। কিন্তু প্রশ্ন হলো, চাইলে কি পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনা যায়? উত্তর হচ্ছে হ্যাঁ, যায়। তবে কাজটা শুধু কঠিনই নয়, ব্যাপক জটিল ও একই সাথে দীর্ঘমেয়াদী প্রক্রিয়ার বিষয়ও বটে। বিভিন্ন অর্থনৈতিক সংস্থার সদস্য দেশ হওয়ায় বাংলাদেশের কাছে সুযোগ আছে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনার। এর আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পাচার করা অর্থ ফিরিয়ে এনে সেটা প্রমাণও করেছেন সরকার। তবে বাস্তবতা বলছে, পাচার হওয়া অর্থ ফেরত পাওয়ার দিক থেকে সফলতার হার খুবই কম। শুধু বাংলাদেশেই নয়, পুরো বিশ্ব জুড়েই সেই হার ৪% বেশি নয়। পাচার হওয়া অর্থ ফেরাতে নির্দিষ্ট কিছু নিয়ম মানতে হয়। এক্ষেত্রে প্রথম শর্ত হচ্ছে অর্থ পাচারের ব্যাপারে কোনো ব্যক্তির বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকতে হবে, সেই সাথে দিতে হবে পর্যাপ্ত তথ্য ও প্রমাণও। তথ্য পাওয়ার পর দু দেশের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট পারস্পরিক তথ্য বিনিময় করবে। অভিযোগের সত্যতা পেলে সংশ্লিষ্ট দেশের আদালতে মামলা করবে সেই দেশের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। আদালত দুই দেশের মধ্যে সমঝোতা ও কিছু ক্ষেত্রে চুক্তির বিষয়ও খতিয়ে দেখবে। এরপর শুরু হবে পাচার হওয়া অর্থ জব্দ ও বাংলাদেশকে ফিরিয়ে দেওয়ার মূল প্রক্রিয়া। বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ দমন সংস্থা এগমন্ট গ্রুপের সদস্য। সংশ্লিষ্ট দেশও যদি এই সংস্থার সদস্য হয়ে থাকে তাহলে আদালতে না গিয়েও অর্থ ফেরাতে পারবে সরকার। তবে এক্ষেত্রে লেগে যাবে কয়েক বছর সময়। টাকা পাচারের ক্ষেত্রে অভিযুক্ত ব্যক্তিরা এমন দেশকে বেছে নেয় যেখানে তাদের অর্থের নিরাপত্তা তারা পেয়ে থাকে। তাই উদ্যোগ নিলেও পাচার হওয়া অর্থ ফেরানো যাবে কিনা আর গেলেও কতটুকু, সেই প্রশ্ন থাকছেই। এই অর্থ ফেরাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম কি বাংলাদেশকে কোনো সুবিধা দিবে বলে মনে করেন আপনারা? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। সমসাময়িক বিষয় নিয়ে আরো আপডেট পেতে বাজ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।